ওঠ ওঠ, নে জল খা, খা। এটা আমার স্বামী, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। তোমরাও তোমাদের স্বামীদেরকে খুব ভালোবাসো। স্বামীর গায়ে কখনো আঘাত আসতে দিও না।
কি
কথার মাঝে কথা বলতে দেখছিস তো, আমি ভিডিও বানাচ্ছি।
এরা কেউ মারে?
তুই কাজ থেকে কষ্ট করে এলে কি করতে হয় জানো তোমরা? আদর যত্ন করতে হয়। যেমন রান্না করে খাবারটা স্বামীর সামনে দিতে হবে, সে খাবে। শুতে গেলে তাকে একটু পাকা দিয়ে বাতাস করতে হবে, এমনকি জলটা তাকে দিতে হবে আগিয়ে। এই এদিকে দাঁড়া। ও কি যেন বলছিলাম, ও স্বামী কষ্ট করে আসার পরে সব কিছু করার পর আদর যত্ন না করলে স্বামী কি কখনো ভালোবাসে? তো তোমরা কি করো আমি জানি না। কাজ থেকে আসার পর আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, খুব আদর যত্ন করি, এমনকি জলখাবার খেতে দিই। তো বন্ধুরা তোমরা দেখো আমি আমার স্বামীকে কিভাবে জলখাবারটা খেতে দিই। এই মালটা কোথায় গেল? কই রে? এই ওঠ ওঠ, নে জল খা, খা।
এইভাবে বউরে আদর যত্ন করে স্বামীরে। তোমরা ভিডিওটা দেখো ফুল দামে, আর সাবস্ক্রাইবার করে দিয়ে যাও ফুল দামে। দেখো এইভাবে বউ আদর যত্ন করে, দেখছো নাক মুখে পুরো চুল জল ফল সব ভরায় দিয়েছে। তো বন্ধুরা দেখছো তো, কেউ আর বিয়ে করো না, তাহলে বউরা তো মার খাবা মার। আর বন্ধুরা কেউ ভিডিওটা কিন্তু সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা বানানো হয়েছে তোমাদের হাসানোর জন্য, কেউ বাজে কমেন্ট করবে না। ভিডিওটা ফুল দামে দেখো, স্কিপ না করে। চলো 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 চলো।